চাঁপাইনবাবগঞ্জের যৌতুকের দাবিতে নির্যাতন করে এক নারীকে হত্যায় জড়িতদের আটক করে বিচারের দাবিতে মানববন্ধন হয়েছে। মঙ্গলবার বিকালে গোমস্তাপুর উপজেলার বোয়ালিয়া ইউনিয়নের কাঞ্চনতলা মোড়ে এই মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করে এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, গত বছরের বাইশে আগস্ট শ্বশুরবাড়িতে মারধর করে ব্যাপক নির্যাতনের পর জোরপূর্বক বিষ খাইয়ে হত্যা করা হয় জেলা শহরের চরযাদবপুর এলাকার নাজিমুদ্দিনের মেয়ে সুমাইয়া খাতুনকে। ঘটনার পর সতেরোই অক্টোবর নিহত সুমাইয়া খাতুনের মা ফাতেমা খাতুন বাদী হয়ে মামলা দায়ের করেন। আসামিদের দ্রুত আটক করে আইনের আওতায় নিয়ে না আসলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত সুমাইয়া খাতুনের মা ফাতেমা বেগম, সাবেক ইউপি সদস্য সেলিম রেজা, স্থানীয় বাসিন্দা সাইরুল ইসলাম, সাদ্দাম হোসেন, সুমাইয়া খাতুনের মামা ইয়াকুব আলী সহ অন্যান্যরা। গোমস্তাপুর থানার অফিসার ইনচার্জ খায়রুল ইসলাম বাসার জানান, প্রধান আসামি ছাড়া বাকিরা উচ্চ আদালত থেকে জামিন নিয়েছে। আসামি ধরতে পুলিশ কাজ করছেন, দ্রুত তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসা হবে।